আল্লাহর কি কুদরত, তাই না? মানুষ আসলে যদি মন থেকে চায় তাহলে কোনোটাই আর কি অসম্পূর্ণ রয় না, সবই সম্পূর্ণ হয়। দেখছেন, আল্লাহ চাইলে কত কি না পারে, এটাই তার প্রমাণ। এই হজযাত্রাই তাই সেটা প্রমাণ করে দিল যে মানুষের ইচ্ছা যদি থাকে আর আল্লাহ যদি চান, পৃথিবীর কোনো কিছুই অসম্ভব না, সবই সম্ভব। ঠিক সেটাই হলো এই লোকটার সাথে। লিবিয়ার এক যুবক হজ করতে যাবে, বাড়ি থেকে নেমে এসেছে, বিমানে আসছে, আইসে কোনো একটা সমস্যার কারণে তাকে আটকাই দিল। কিন্তু ওদিকে সব যাত্রীরা প্লেনে উঠে গেল, কিন্তু সে যখন গেল যাই দেখে প্লেনের দরজা বন্ধ করে দিল। তারপর তাকে আর ঢুকতে দিল না, ঠিক আছে। তো বারবার পাইলটের বলার পর পাইলট নিল না, বলতেছে একবার যে দরজা বন্ধ হয়ে যায় সেটা আর খোলে না সৌদি আরব না যাওয়া পর্যন্ত। পরে ওই লোকটাকে অনেক বুঝাইলো, কিন্তু নিল না। এবং না নিয়েই ওই পাইলট আকাশে উড়ে গেল যাত্রী নিয়ে। কোনো এক সমস্যার কারণে আবার সে ল্যান্ড করলো, ঠিক আছে। পরে সে সব সমস্যার সমাধান হওয়ার পর যখন আবার বুঝাইলো যে এই লোকটাকে নিয়ে যান, এই লোকটা হজ না করে বাড়ি যাবে না, তারপরও সে নিল না, আবার চলে গেল। পরে এখন আবার উপরে যাই বলতেছে তার থেকে বেশি সমস্যা হইতে আছে ইঞ্জিনে। পরে আবার নিচে আসলো, আইসা সব সমাধান করলো। পরে বলতেছে যে না, এই লোককে না নিয়ে গেলে আমি যেতে পারবো না সৌদি আরব। পরে ওই লোকটার হাত ধরে পাইলট প্লেনে নিয়ে গেল এবং তাকে নিয়ে চলে গেল সৌদি আরব। আসলে আল্লাহ চাইলে কত কিছুই না সম্ভব, তাই না? এটাই তার প্রমাণ। আজকে এই যুবকের ইচ্ছা মনে করেন পবিত্র ছিল, সে মন থেকে চাইছে যে সে হজ করবে, এজন্য আল্লাহ পাক তার মনের আশা পূরণ করলো। অথচ দেখেন কোনো দাড়ি নেই, টুপি নেই, কিন্তু তার মনে চাওয়া পবিত্র ইচ্ছা। আজ এই পবিত্র ইচ্ছা আছে বলে, মন থেকে চায় বলে আজকে এটা পূরণ করতে পারলো। দেখছেন, সে বলছে যে আমি হজ না করে কোনোভাবেই বাড়ি যাব না, তাই আল্লাহ মনে করেন এই ব্যবস্থাটা করে দিছে। এজন্যই মনে করেন আল্লাহর উপরে বিশ্বাস রাখলে সবই সম্ভব, বুঝছেন? দুনিয়ায় এমন কিছু আছে যেগুলো অসম্ভব, কিন্তু তার চাওয়া পাওয়া পবিত্র ছিল দেখে আজকে আল্লাহর কুদরত তাকে কাবাঘরের মাটিতে নিয়ে পৌঁছে দিল। দেখছেন, মন থেকে চাওয়া জিনিস কখনোই হয় না, আজকে সেটা প্রমাণ হয়ে গেল। তাই আপনারা সবসময় আল্লাহর উপরে ভরসা রাখবেন, আল্লাহ চাইলে সব পারে, ঠিক আছে। এবং আপনার মনের আশাগুলো আল্লাহই পূরণ করে দিবে। আল্লাহর উপরে ভরসা রাখুন, এটাই সেটার প্রমাণ। দেখছেন, যা মানে আমরা তো ভেবে নিচ্ছি যে যাইতে পারবে না, তারপরে দেখেন কিভাবে চলে গেল। এই হজযাত্রা আল্লাহর কুদরতের জীবন্ত সাক্ষী, একদম সাক্ষী হয়ে রয়ে গেল এটা।